না। আর যেহেতু এই দু দাঁতে 51 হারিয়েছে, তাহলে আমার কাড়াও মানে দু দাঁতের সঙ্গে যদি জোড়া পাই, তো আমি লড়াই দেখাই যাব দর্শককে যে হ্যাঁ, দু দাঁত কাড়া লড়াই দেখান যায়। আমি তো এটা বলে দিলি, যদি আমার কাড়া না লাগে তো আমি কুইলা মাহাতোকে কাড়াটা দিয়েই ঘর যাবো, আমি আর কাড়া ঘর লাগবো না তাহলে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত রঘুনাথপুর গ্রামে। এখানে তো সবাই জানে যে 20ই মাঘ একটি বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই রয়েছে। তাতে ইনার কুইলাবাবুর সঙ্গে নাম দিয়েছে মিসিডি সকলের সুপরিচিত কাড়ার রসিক বা কাড়ার মালিক সন্তোষ মাহাতো। তাই আজকে আমি ওনার কাছ থেকে জেনে নেব যে এইখানে যদি উনি জোড় পায় তাহলে কীরকম ভরসা আছে, আমাদের দর্শক বন্ধুদেরকে কীরকমভাবে ওনার কাড়ায় লড়াই দেখাবে, সেই সম্পর্কে আমি বিস্তারিত ওনার কাছ থেকে জেনে নিচ্ছি। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম মিসিডি, টামনা থানা, জেলা পুরুলিয়া। তো যাই, আমি নাম দিয়েছি রঘুনাথপুর গ্রামে, যেটা 20ই মাঘ লড়াই হয়েছে, যেটা বয়স হিসাবে বলেছে দু দাঁত কাড়ার সাথে লাগাবো, তাহলে আমার কাড়াও বয়স ওই আছে। তো যদি আমার কাড়ায় চান্স পাই, তো আমি কুইলা মাহাতোকে সামনে রেখেই বলছি যে দর্শক তো দু দাঁত কাড়া খুব কমেই লাগে, কিন্তু আমি যে কাড়াটা দু দাঁতের আনবো, সেই কাড়াটা যদি আমার না লাগে, তো কুইলা মাহাতোকে আমি কাড়াটা দিয়েই চলে যাব। যদি আমার কাড়ায় দর্শককে না লড়াই দেখাইতো, সে ভাগাভাগিটা ব্যাপারটা আলাদা ব্যাপার, ভাগাতে নাইও পারে, গাঁয়ের কাড়া সবাই নাই ভাগাতে পারে।
হতে পারে যে কাড়া মানে সঙ্গাসঙ্গি।
হ্যাঁ। হ্যাঁ, সঙ্গাসঙ্গি হয়, কিন্তু হ্যাঁ, সঙ্গাসঙ্গি হলেও লড়াই দেখান যাবো।
লড়াই দেখা।
হ্যাঁ, যদি ইয়ার কাড়া মাথা বজর দেয় তো আমারটাই বজর নিবে, আর যদি ইয়ারটাই সঙ্গে তো আমারটাই সঙ্গে, তবে লড়াই লাগান দেখান দেবো যদি ইয়ার কাড়া লাগে তো।
মানে ইনার কাড়ায় যদি
যে মাথা দেয়, তাহলে আমি লড়াই দেখান যাবো। আর যদি আমার কাড়া বিনা লাগিয়েই পলায়, তো আমি কাড়াটা ইয়াকে দিয়ে চলে যাবো, ওটা আর আমি লিখবো না। যেহেতু 51-র সঙ্গে জড় করছি, একটা মান সম্মানের ব্যাপার আছে। দর্শককে আমি এটাই বলছি, 51-র সাথে নাই তো জোড়া করতেই নাই। যদি আমার কাড়া লাগলোই নাই, তাহলে আমি 51 জোড়াটা লিখবো নাই। কেননা সবাই আশা করে আসবে লড়াই দেখতে যে 51-র কাড়া তাহলে বিনা লাগিয়ে পালালে এটা কেমন হবে? 51,000 প্রাইজটা এখন সর্বনিম্ন, যে 51-র বেশি আড়তে পারবে না, এটা সবাই জানে। পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমাদের জেলা কমিটিও বাঁধে দেওয়া আছে যে 51-র বেশি আড়তে পারবে না। আর যেহেতু এই দু দাঁতে 51 হারিয়েছে, তাহলে আমার কাড়াও মানে দু দাঁতের সঙ্গে যদি জোড়া পাই, তো আমি লড়াই দেখাই যাব দর্শককে যে হ্যাঁ, দু দাঁত কাড়া লড়াই দেখান যায়। আমি তো এটা বলে দিলি, যদি আমার কাড়া না লাগে, তো আমি কুইলা মাহাতোকে কাড়াটা দিয়েই ঘর যাবো, আমি আর কাড়া ঘর লাগবো না তাহলে।
তাহলে লেও।
নমস্কার, আমার নাম কৈলা মাহাতো, গ্রাম রঘুনাথপুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া। এরকম বীর বীর কাড়ার মালিকের যেমন আরও নাম দেয়, যদি ইয়ার থেকেও আরও বীর বীর কেউ থাকে তো আরও নাম দিতে পারে।
তাহলে সন্তোষ বাবুর কাড়ার নাম দিয়ে আপনি খুশি আছেন?
হ্যাঁ, পুরা খুশি আছি।
তাহলে উনি তো আপনাকে বলে দিল।
ভোল্টেজ ইয়াদের ভোল্টেজ চলতেই নাই, তবে ইয়ার খুশি, কথাটাই খুশি। কথাটাই খুশি।
আপনাকে তো বলে দিল যে আপনাকে কাড়াটা দিয়ে নিয়ে যাব।
হ্যাঁ। হ্যাঁ, কিছুটা হোক বিশ্বাস আছে যে ইয়ার কাড়া লাগবে।
ইনার কাড়াকে যদি ভবিষ্যতের কথা আপনি জোড়াটা দেন আর আপনার কাড়ায় মাথা না জুড়ে, তাহলে আপনি ওনার জন্য কি অফার রাখবেন?
কাড়া মানা দেখো, আমার কাড়া ওটা যেটা বলা আছে সেটাই থাকবে।
হ্যাঁ।
এরপর যাই যদি বজর না দেয় তাহলে তার জন্য দাদার জন্য কিছু হোক ব্যবস্থা করতে হবে।
উনি তো আপনাকে কাড়াটা দিতে চাইছেন, তাহলে আপনাকেও তো কিছু সেই হিসাবে বলা দরকার।
না, আমার এটাই বলা অগাধ আছে, যেটা সান্ত্বনা হিসাবে পারবো, কিন্তু বেশি আর জবরদস্তি কোনো পারবো না।
যেটা সান্ত্বনা হিসাবে যা পারে ওটা করবে ওটা দেখো, ওটা আমরা জোর বলবো না যে আমাদেরকে দিতেই হবে।
যেটা বলা আছে সেটাও কম ব্যাপার নেই।
তাহলে উনাকে আপনি মানে বলতে চাইছেন যে শান্তিভাবে আপনি গাড়ি ভাড়াটা দিয়ে নিয়ে পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া যতটুকু পারি সান্ত্বনা খাওয়া খাওয়াই করাবো।
নাকি? আর ওনাদের কাড়া রসিকদের জন্য তাহলে ব্যবস্থা থাকবে খাবার দাবারের।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে। নমস্কার।
তো নমস্কার, আপনারা অবশ্যই শুনতে পেলেন যে এখানে সন্তোষবাবু যে হিসাবে বক্তব্য বললেন সেই হিসাবে কুইলা মাহাতো ওনার বক্তব্য বললেন। তাই এই সাক্ষাৎকার পর্বটি আমি এখানে সমাপ্ত করছি। নমস্কার।